ইয়াকুল ইন্ডিয়া বার হইলা নাকি?
তারা হুমকি ছাড়া করে দিয়ে।
সাপের খেলা নাকি এনে?
সাপের খেলা দেখাবার কই আইছে বেউলা লক্ষিন্দর এনে তারা বেড়া পরে কি দেখাইবে।
আমার মেয়ের জন্মদিন জানাইছি তো অনেক লাগে।
এটা কিসের বট গাছ নাকি?
জন্মদিন পুরো বট গাছ
এটা কি ফুল ঝুলায় রাখছে?
যখন জন্মদিন জানাইব খাতা দিবস, বালিশ দিবস, বিছনা চাদর।
মহাস্থানগড় না? আকল, এইখানে কি এসব বিষয়ে তোমার কোনো কিছু বলার আছে?
ভিডিওটা বন্ধ। খেলার বড় যে কোনো জায়গায় যাই হারে এইসব বিষয়ে কি বলার আছে বেড়া কেন কই রাইছে।
ও আকল তো আবার অ্যাকাউন্টিং এর ছাত্র তো, আবার তার মধ্যে ছেলে আইলস করতেছে, তো
আইলস করতেছে চোখে চশমা লাগাইবো কয়দিন পরে।
ভিডিওর মধ্যে ওইটা কাউকে এগুলা সম্পর্কে ছোটকালে পড়ছি, ভালো মোটামুটি জানি। এবার
এটা কই উঠলাম? এ
ওটা রানী ভবানী টিবা,
রানী ভবানী টিপ আবার কোথায়?
রানী ভবানী টিবা।
আল্লাহ, করে গেছিলাম ভাই। এটুকুই।
মানুষ যেহেতু ওইদিকে যেতে আমরা ওইদিকে যাই।
ওই দিকে তো সব বের হয়ে যাইতেছে এখান থেকে নাকি?
জাদুঘর কি সামনে? তো চলো তাহলে আমরাও জাদুঘরের উদ্দেশ্যে রওনা দেই, দেখি জাদুঘরের মধ্যে কি আছে।
টিকিট কাটতে কাটতে জীবনটাই টিকিট
তোরা
রুবেল, এনে একটা লাভ দিলে তোমার পুরস্কার আছে তোমার লাগে।
তোমার 922 টাকা পুরস্কার।
যাও তাহলে তুমি লাভ দিলাম না, তাহলে তুমি অর্ধেক দিও। হ্যাঁ কও কও কও, কি করছিস?
এই মোলা ক্ষেতের কথা কইছিলাম,
না না, কিসের কথা করছিস কও, আমি হ্যাঁ পরে আগাল একটা নাটক দেখছিল না, কোন জায়গায় জানি মূলা ক্ষেত আছে, সেই এলাকা মূলা ক্ষেতের জন্য বিখ্যাত।
এই মোলা ক্ষেত কি সুন্দর মোলা ক্ষেত দেখতে আমি।
সেখানে জামাই বেড়া গেছে তার শ্বশুর বাড়ি। পরে বলতেছে যে জামাই তুমি তো মূলার দিন আসলা না, পরে মূলার জুস খাওয়া। জামাই তুমি যদি মূলার দিন আসতা তাহলে তোমার মূলার দিন আসলা না, তাই না? পরে কি মূলার সবজি খাওয়া, মূলার সালাদ, মূলার তরকারি, মূলার হালুয়া, মূলার ডাল।
মোলার হালুয়া, মোলার হালুয়া, মোলার বটপাতার হালুয়া,
এটা কি ফুলকপি না পাতাকপি?
সেই সাথে আছে পেঁপের জুস।
এর বেটা মূলা থেকে তুই গেছিস পেঁপে।
আরে মোলার সাথে তো পেঁপে যায় দেখা হইব।
এটা কি এই মানে মহাস্থানগড়ের কোয়া নাকি বেহুলা লক্ষিন্দরের ওদের কোয়া?
মোটর সাইকেল এদিকে নাই,
ভিডিও করতাস তুমি তো এলোমেলো কইতাম তো
হ্যাঁ,
মোটর সাইকেল তো আর আনছি না, এই যে বন্ধু বান্ধব অনেক লোক আছে অনেকগুলো, এর লিগে আনি নাই,
ইনি আমাদের রুবেল আহমেদ, খুবই ব্যস্ত মানুষ। উনি 24 ঘন্টার মধ্যে 23 ঘন্টায় ফোনের মধ্যে কথা কয়, তা আবার ঘুমায় ঘুমায় মাঝে মধ্যে কথা কয়, ফোন রিসিভ করা ছাড়াই আর ফোন দেওয়া ছাড়াও হয় কথা কয় ফোনে।
এদিকে আর আনি নাই মোটর সাইকেল, বাসে আইছি। আজকে বগুড়া ছিলাম, কালকে বাড়িতে, পরে দেখা হবে।
কুয়া না, কুয়ার কাছে চলে আসছি।
পুরোটা মিলে মনে করো যে আগের রাজধানী আছে,
আচ্ছা
হ্যাঁ,
পুরোটা মিলে আগের রাজধানী আসছিল প্রাচীন বাংলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাচীন বাংলার রাজধানী ছিল পুরাটা মিলেই। হ্যাঁ, দেখি কুয়াটা কত বড়,
এটা সব মিলিয়ে কুণ্ড,
বিরাট বড় কবর, সরি কুয়া।
কুণ্ড
তো পানি উঠিয়ে শেষ করে লাইছে।
পানি শেষ।
পানি যে আগে তো তুলছে বালতি দিয়া, এখন তুলছে
হ্যাঁ,
হ্যাঁ, পানি আগে বালতি দিয়ে তুলছে পুরাই নাই, এখন সেলো দিয়ে উড়াইছে তো এই জন্য পুরাই গেছে।
পুরাই নাই। আধুনিক যুগ তো ব্রিটিশ পিরিয়ডের যেই লোক আছিল আর বর্তমান যুগের এই লোকের কাছে বুদ্ধি বেশি, তো প্রযুক্তি বেশি।
হ্যাঁ,
ওইদিকে কি আছে ইসমাইল তুমি
তো সেই জন্য শুকাই গেছে। তাহলে এখানে কুয়া দেখা শেষ আমাদের। তাহলে এখন আমরা ওইটা কি,
ওটা দিকে আবার কি
আরে ও কিছু নেই, এইটাই
ওইটা দেখার দরকার নাই। এটা কি জিয়তকুণ্ড?
এইটাই এইটাই।
দেখি জিয়তকুণ্ড কি।
বড়
তাহলে গোবিন্দ বিটা, জাহাজ বিটা না,
তারপর যে ভাসু বিহার আছে, বৌদ্ধদের ভার্সিটি আছে, এগুলো আরো দূরে।
তারপর জাদুঘর,
আরো দূরে। বৌদ্ধ ভার্সিটি
সে উদ্দেশ্যে রওনা দিই আমরা এখন এই অটো দিয়ে।
7-8 কিলোমিটার দূরে। না, ওদিক যান। আর সার্চ দিয়েছে দিই বৌদ্ধ ভার্সিটি কিরকম। আচ্ছা যান, আপনি নিয়ে যান, জাদুঘর যান।
ও এটা তো অনেক নিচু, তাই না?
দেখিয়া পানি আমি হইয়া
কি জানি
পাঁচশো
বিহার।
হ্যাঁ, তাহলে শোনাও রুবেল, একটা গান শোনাও।
কি যদি হইতি গলার মালা চিকন
কালা যদি হইতি গলার মালা।
তুই যদি হইতি গলা।
তাহলে আকল, তুমি একটা ইংলিশ গান শোনাও।
এই মেলা দূর রে,
মেলা দূর পরে আগে একটা ইংলিশ গান শোনাও
9 কিলোমিটার দরকার।
মামা। তাহলে কি এটা ওয়াল ছিল না? মানে প্রচুর ওয়াল ছিল
বল কতটুকু ছিল?
এটা তো ওই আমলে যুদ্ধের কারণে এরকম মোটা করে করছে।
অনেক।
আর নানান জায়গায় যুদ্ধ হইতো, তীর মারতো, এই সেই করতো। আর আগে তো ওই নারীদের প্রতি যে একটা আক্রমণাত্মক ভাব এটা থাকতো বেশি, যার কারণে এগুলো যে ঠেকাই রাখতো।
এই যে ছবি আছে না, বাহুবলী, বাহুবলী।
বাহুবলী ছবি কত কত পুরা বড় বড় পুরানা বিল্ডিং,
হ্যাঁ,
ওগুলোর মধ্যে
তাহলে মহাস্থানগড় জাদুঘর পার্কিং এরিয়া না? হ্যাঁ,
মোটর সাইকেল হইলে মন মতো ঘোরা। মোটর সাইকেল তো আমার একটা ভাঙ্গাচোরা যাই আসুন তো কথা নাই, ওটা থাকলে একটু নিয়ে
সাইকেল থেকে ভিডিও। হ্যাঁ
এইগুলা
হ্যাঁ, ভিডিও চলতে আছে।
জাদুঘরে গেটে
মহাস্থানগড় জাদুঘরে চলে আসছে না, গোবিন্দ বিটা।
মহাস্থান প্রত্নতাত্ত্বিক জাদুঘর।
জাদুঘর বলে বন্ধ।
কি কে এই ঘটনাকে?
স্যার ঢুকবি কি? কত করে? 30 টাকা করে।
বন্ধ না?
নাহলে ওই যে মাগনা ওইটাতে ঘুরি গেল।
গোবিন্দ যা দেখি আগে গোবিন্দ বিড়া দেখা যায়।
আচ্ছা, যে ববি বন্ধ দিয়ে লেছে হালি দিয়ে কিনি
হ্যাঁ, কি একটু এরিয়া
12 লাখ 48
আমি হ্যাঁ
খাওয়া দাওয়া পরে ঘুরতে মন করতেছে। আয় ফলে মাথায় মারা বসে।
রুবেল ওয়ালের মাথায় পাড়া মারছে না?
মুরব্বি মুরব্বি এটা মুরব্বি আর এক মুরব্বি বলে করবো।
এখন আমি একটা লাভ দিব না। ধরিস রুবেল। রুবেল নদীতে কিন্তু পড়িস না তুই, পরে কিন্তু এখান থেকে টাঙ্গাইল পর্যন্ত নিয়ে যান যাবো না তোরে।
চলে আসো বন্ধুগণ।
লাল পানি হালকা মেঘের।